এটা এমন একটা ভয়ানক সুইমিং পুল যেখানে কেউ একবার নামলে আর ফিরে আসতে পারে না। একদিন একটা বাচ্চা ছেলে তার সাইকেল চালিয়ে এই সুইমিং পুলের পাশ দিয়ে যাচ্ছিল। তখনই তার চোখ পড়ে রাস্তার পাশে থাকা এই সুন্দর সুইমিং পুলের উপর। বাচ্চাটা জানতো এখানে কোনো সুইমিং পুল থাকারও কথা না, কিন্তু তবুও এই অতিরিক্ত তাপমাত্রায় মজা করার জন্য কৌতূহলবশত বাচ্চাটা সেদিকে এগিয়ে যায়। জায়গাটা নিষিদ্ধ ছিল, যা এর তালা মারা অবস্থা দেখে বোঝা যাচ্ছে, কিন্তু বাচ্চাটা সেগুলোর পরোয়া না করে কাঠের দেয়াল টপকে ওপারে চলে যায় আর তাড়াতাড়ি পুলের পানিতে লাফানোর জন্য প্রস্তুত হয়। বাচ্চাটা পানিতে ঝাঁপ দিয়ে নেমে পড়ে, কিন্তু নিচে যেতেই সে এক ভয়ঙ্কর সমুদ্রের গভীরতা মনে করছিল। সে পানির থেকে বাইরে বের হয়, তখন আবার সবকিছু ঠিক হয়ে যায়, কিন্তু যখনই পানির নিচে ডুব দেয় তখন মনে হচ্ছিল ভিতরে কালো অন্ধকার আর তাকে অতল গভীরে টেনে নিয়ে যেতে চাইছে। তাই সে এবার ভয় পেয়ে যায়, তাড়াতাড়ি সুইমিং পুল থেকে উঠে আসে, কিন্তু ভুলবশত পুলের পাশে রেখে দেওয়া তার চশমাটা যে কখন পানিতে পড়ে গেছে সেটা সে বুঝতেও পারেনি। তাই একটা নেট দিয়ে তার চশমাটা ফেরত আনতে যায়। ঠিক তখনই কোনো এক অদৃশ্য শক্তি তাকে পুলের পানিতে ধাক্কা মেরে ফেলে দেয়, আর এটাই হয়ে যায় তার জীবনের শেষ মুহূর্ত। এটা পানি থেকে বের হয়ে যাওয়ার অনেক চেষ্টা করে, কিন্তু সে এমন এক গভীরতায় চলে এসেছে যেখান থেকে বেঁচে ফেরার আর কোনো উপায় নেই। আর এইভাবেই অভিশপ্ত সুইমিং পুলটা প্রতি বছর একটা করে বাচ্চার প্রাণ নিয়ে নেয়। তাই সবসময় নিষিদ্ধ কোনো বিষয়ের প্রতি লোভনীয় কিছু থাকলেও কৌতূহল করতে যাবেন না, এতে বিপদ আপনারই হতে পারে।